আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রবিউল হাসান সোহান, পটিয়া সরকারি কলেজের ইন্টার ফার্স্ট ইয়ারের একজন ছাত্র। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের মানব পরিপাক ও শ্বসনতন্ত্র নিয়ে। মানব পরিপাক ও শ্বসনতন্ত্রের মধ্যে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে যকৃতের সঞ্চয় ভূমিকা। তো যকৃতের সঞ্চয় ভূমিকার মধ্যে একটি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গ্লাইকোজেন সঞ্চয়। গ্লাইকোজেন সঞ্চয়ের মধ্যে প্রথম আসে গ্লাই। গ্লাই শব্দের অর্থ হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজ মানে কি? গ্লুকোজ মানে হলো C6H12O6, C6H12O6, যেটা আমরা নবম দশম শ্রেণীতে পড়ে আসছি। গ্লুকোজ। এখন গ্লাইকোজেনটা কেন হয়? অর্থাৎ আমাদের শরীরে অতিরিক্ত গ্লুকোজ যখন হয়ে যায়, তখন অতিরিক্ত গ্লুকোজগুলো গ্লাইকোজেন আকারে হয়, গ্লাইকোজেন আকারে হয়। অর্থাৎ আমরা কোনো একটা বিয়ে বাড়ি অথবা অনুষ্ঠানে যদি অতিরিক্ত খাবার খাই, যা পরবর্তীতে অতিরিক্ত গ্লুকোজগুলো আমাদের শরীরে গ্লাইকোজেন আকারে থাকে। এখন আমাদের শরীরে গ্লুকোজ থাকার দরকার 100 মিলিগ্রামের মধ্যে 90 মিলিগ্রাম, বাকি গ্লুকোজগুলো গ্লাইকোজেন আকারে রূপান্তরিত হয়। অর্থাৎ বাকি যতগুলো গ্লুকোজ উৎপন্ন হবে সবগুলো গ্লাইকোজেন আকারে হয়। এখন গ্লাইকোজেনের জন্য দায়ী অগ্নাশয় থেকে আগত, অর্থাৎ এই অগ্নাশয় থেকে আগত একটি হরমোন, অগ্নাশয় থেকে আগত একটি হরমোন, হরমোন ইনসুলিন। ইনসুলিন হরমোনটা অগ্নাশয় থেকে আসা একটি হরমোন। এখন ইনসুলিন হরমোনের কারণে আমাদের শরীরে কতগুলা অসুস্থ হয়, মানে কতগুলা রোগ হয়, যার মধ্যে গ্লাইকোজেনের কারণে একটি রোগ হয়, সেটি হলো ডায়াবেটিস, ডায়াবেটিস মেলাইটাস। অর্থাৎ গ্লাইকোজেনের অস্বাভাবিকতার কারণে একটি সমস্যা হয় আমাদের শরীরে, যেটি হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। ডায়াবেটিস মেলাইটাস দুই প্রকার। ডায়াবেটিস মেলাইটাস যথাযথ দুই প্রকার, এক ডিএম, দুই DC, DI। ডিএমকে টাইপ 1 বলা হয়, ডিএমকে টাইপ 1 বলা হয়, ডিআইকে টাইপ 2 বলা হয়। D1 type, অর্থাৎ ডিএমএ টাইপ 1-এ ইনসুলিন নেই, অর্থাৎ এর মধ্যে কোনো ইনসুলিন নেই, অর্থাৎ অগ্নাশয় থেকে আগত ইনসুলিন হরমোনটি টাইপ 1-এ নাই। টাইপ 2 হচ্ছে অর্থাৎ আপেক্ষিক সংকট নেই, অর্থাৎ এর মধ্যে কোনো ইনসুলিন নেই, আপেক্ষিক সংকট নেই। তাহলে ডায়াবেটিস হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে টাইপ 1, আরেকটি হচ্ছে টাইপ 2। টাইপ 1-এ ইনসুলিন নেই, টাইপ 2-তে আপেক্ষিক সংকট নেই। জেনেটিক্যাল ডায়াবেটিস, অর্থাৎ জেনেটিক্যাল ডায়াবেটিসটা কি? এখন ডায়াবেটিস কথা আসছে যখন, এর মধ্যে জেনেটিক্যাল ডায়াবেটিস, জেনেটিক্যাল ডায়াবেটিসটা কি? যখন আমাদের মায়েদের গর্ভবতী হয় তখন তাদের মধ্যে একটা হরমোন কাজ করে, হরমোনের কারণে ও তাদের মধ্যে একটা রোগ আসে, ডায়াবেটিস রোগ, যেটার নাম হচ্ছে জেনেটিক্যাল ডায়াবেটিস। অর্থাৎ মায়েদের শরীরে একটি তখন গর্ভকালীন অবস্থায় একটি ডায়াবেটিস কাজ করে, যার নাম হলো জেনেটিক্যাল ডায়াবেটিস। অর্থাৎ তাদের অনেক সময় অস্বাভাবিকতার কারণ হয়, যেমন বিভিন্ন ধরনের উল্টাপুল্টা কথা বলা শুরু করে দেয়, তারপর বিভিন্ন ধরনের কাজ কারবার করে, অর্থাৎ মানে যেগুলো আগে সে কখনো করে নেই, যা পরবর্তীতে জেনেটিক্যাল ডায়াবেটিসের কারণ হয়ে থাকে। এটি কখন হয়? এটি হচ্ছে যখন মায়েদের গর্ভকালীন অবস্থা হয়, মায়েদের গর্ভকালীন হয়, অর্থাৎ যখন মায়েদের গর্ভকালীন সময় হয় তখন এই জেনেটিক্যাল ডায়াবেটিসটা হয়ে থাকে। এখন ডায়াবেটিস আরেকটা আছে ডিআই। ডিআইটা হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাস, অর্থাৎ এডিএস হরমোনের কারণে ডায়াবেটিস ইনসিপিডাস, INISPIES। এটি হয়ে থাকে গিয়ার কারণে, এডিএস হরমোনের অস্বাভাবিকতার কারণে। অর্থাৎ ডিআই হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাস, এটি হয়ে থাকে এডিএস হরমোনের অস্বাভাবিকতার কারণে। তাকে ডায়াবেটিস, যখন এডিএস এর হরমোনের অস্বাভাবিকতার কারণে যে ডায়াবেটিস সৃষ্টি হয় তাকে ডায়াবেটিস ইনসিপিডাস বলা হয়। সঞ্চয়ী ভূমিকার মধ্যে 2 নম্বর ধাপটা হচ্ছে ভিটামিন সঞ্চয়। আমাদের শরীরে আমরা জানি ভিটামিন 6 প্রকার, A, B, C, D, E, K। এখন A, B, C, D, E, K দুই ভাগে বিভক্ত হয়ে প্রথমটা পানিতে দ্রবণীয় হয়, অর্থাৎ প্রথমটা পানিতে দ্রবণীয় হয়, দ্বিতীয়টা স্নেহ জাতীয় ভিটামিনে পরিণত হয়। পানিতে দ্রবণীয় ভিটামিনগুলো হলো বি এবং সি। স্নেহে দ্রবণীয় হয়, স্নেহেতে দ্রবণীয় হয় ভিটামিনগুলো হলো এ, ডি, ই, কে। অর্থাৎ পানিতে দ্রবণীয় হয় বি, সি, স্নেহ দ্রবণীয় হয় vitamin A, D, E, K। এখানে মনে রাখার সহজ উপায় হলো বিসিটাকে, আচ্ছা বিসি মানে কি? বিসি মানে হচ্ছে কিশমিশ, মনে রাখবে কিশমিশ পানিতে দ্রবণীয় হয়। কিশমিশের মধ্যে যদি কিশমিশটাকে এরকম যদি কিশমিশ, আচ্ছা, কিশমিশ কি পানিতে দ্রবণীয় হয়? কিশমিশ অবশ্যই পানিতে দ্রবণীয় হয়। পানিতে দ্রবণীয় হওয়ার কারণে তাহলে পানিতে দ্রবণীয় হয় BC vitamin এবং স্নেহ দ্রবণীয় ভিটামিনগুলো হলো A, D, E, K। যকৃতের সঞ্চয় ভূমিকার মধ্যে 3 নম্বর টপিকটা হচ্ছে রক্ত সঞ্চয়, অর্থাৎ আমাদের শরীরে কিভাবে রক্তটা সঞ্চয় হয়। রক্ত কি? রক্ত হচ্ছে তরল ক্ষারীয় এক ধরনের লাল লাল পদার্থ। এখন রক্ত কিভাবে আমাদের দেহে সঞ্চিত হয়? প্রথমে পৈতৃক অঙ্গ। পৈতৃক অঙ্গগুলো হলো প্লীহা, প্লীহা। এখন পৈতৃক অঙ্গ থেকে হেপাটিক পোর্টাল শিরার মাধ্যমে আমাদের শরীরে রক্ত প্রথমে যকৃতে আসে, অর্থাৎ হেপাটিক পোর্টাল শিরার মাধ্যমে। এটা হচ্ছে এক ধরনের শিরা, হেপাটিক পোর্টাল শিরা, এটা হচ্ছে এক ধরনের শিরা যার মাধ্যমে রক্ত আমাদের শরীরে যকৃতে আসে, অর্থাৎ আমাদের শরীরে যে বরাবর যকৃত আছে ওই বরাবর হেপাটিক পোর্টাল শিরার মাধ্যমে রক্ত যকৃতে আসে। এরপরে সেকেন্ড ধাপে হেপাটিক শিরার মাধ্যমে, not hepatic portal শিরা, শুধু হেপাটিক শিরার মাধ্যমে রক্ত হৃৎপিণ্ডে আসে, অর্থাৎ প্রথমে পৈতৃক অঙ্গ অর্থাৎ প্লীহা থেকে হেপাটিক পোর্টাল শিরার মাধ্যমে রক্ত যকৃতে আসে, যকৃতে আসার পর হেপাটিক শিরার মাধ্যমে হৃৎপিণ্ডে আসে। এখন মেডিকেল অ্যাডমিশন 19-20 সিজনে চট্টগ্রাম মেডিকেল কলেজে একটি কোয়েশ্চেনে আসছিল আমাদের রক্তের ব্লাড ব্যাংক কোনটি, অর্থাৎ আমাদের রক্তের ব্লাড ব্যাংক কোনটি। তখন এটির শুদ্ধ আনসার হচ্ছিল প্লীহা, কিন্তু অনেকে এটার ভুল আনসার দিয়েছিল, যেটির নাম হচ্ছে পৈতৃক অঙ্গ, অর্থাৎ পৈতৃক অঙ্গ। কিন্তু পৈতৃক অঙ্গটার নাম, প্রধান থিওরিটাই হচ্ছে প্লীহা, অর্থাৎ আমাদের শরীরে রক্তের ব্লাড ব্যাংক হচ্ছে প্লীহা, যা 300 সেন্টিমিটার কিউব রক্ত ধারণ করতে পারে। এখানে আমার একটা মাঝখানে গ্যাপ গেছিল, পড়াটা হচ্ছে আমাদের শরীরে যখন রক্ত পৈতৃক অঙ্গ থেকে হেপাটিক পোর্টাল শিরার মাধ্যমে যকৃতে আসে, তখন এটির ধারণ ক্ষমতা, রক্তের ধারণ ক্ষমতা হচ্ছে 1500 সেন্টিমিটার কিউব। অর্থাৎ রক্ত যখন পৈতৃক অঙ্গ অর্থাৎ প্লীহা থেকে হেপাটিক পোর্টাল শিরার মাধ্যমে যকৃতে আসে, তখন যকৃতের রক্ত ধারণ ক্ষমতা হচ্ছে 15 সেন্টিমিটার কিউব। হ্যাঁ, আর যকৃৎ থেকে হেপাটিক শিরার মাধ্যমে হৃৎপিণ্ডে যায়। আর আমাদের শরীরে রক্তের ব্লাড ব্যাংক হচ্ছে প্লীহা, যার ধারণ ক্ষমতা হচ্ছে 300 সেন্টিমিটার কিউব, 300 সেন্টিমিটার কিউব। ভূমিকার মধ্যে চতুর্থ নম্বর ধাপ হচ্ছে ফেরিটিন সঞ্চয়, অর্থাৎ আমাদের দেহে কিভাবে ফেরিটিন সঞ্চয় হয়। ফেরিটিন সঞ্চয়ের নামে জন্য আমাদের রক্তে হিমোগ্লোবিন থাকতে, অর্থাৎ আমাদের দেহের রক্তে হিমোগ্লোবিন থাকে। এখন হিম থেকে হিমো থেকে, এই হিমো থেকে হিন আসে, গ্লোবিন থেকে গ্লোবুলিন আসে।
এখন হিম কি? হিম আর গ্লোবুলিন কি? প্রথমে গ্লোবুলিন হচ্ছে একটি প্রোটিন, অর্থাৎ এই গ্লোবুলিনটা হচ্ছে একটি প্রোটিন। হিম হচ্ছে, হিম থেকে আমাদের শরীরে বিলিভার্ডিন উৎপন্ন হয়, যা হচ্ছে সবুজ রঙের। এখন বিলিভার্ডিন থেকে ক্রমান্বয়ে বিলিরুবিনে পরিণত হয়, যার কালার হচ্ছে হলুদ। এখন ফেরিটিন সঞ্চয়ের মধ্যে একটি রোগ দেখা যায়, সেটি হচ্ছে জন্ডিস, অর্থাৎ জন্ডিস। জন্ডিস কি? আমাদের দেহে যখন বিলিরুবিনের পরিমাণ 3 মিলিগ্রাম পার ডেসিলিটার থেকে বেশি হয়ে যায়, তখন জন্ডিস রোগটি সৃষ্টি হয়। অর্থাৎ জন্ডিস রোগ সৃষ্টি হলে তখন আমাদের শরীর ফ্যাসফ্যাসে হয়ে যায়, তারপর চোখ মুখ হলুদ হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয় জন্ডিসের কারণে। অর্থাৎ আমাদের শরীরে জন্ডিস রোগ হয় এই বিলিরুবিনের কারণে, অর্থাৎ এই বিলিরুবিনের কারণে আমাদের দেহে জন্ডিস সৃষ্টি হয়, জন্ডিস সৃষ্টি হয়। তাহলে আমরা প্রথমে পড়ছিলাম ফেরিটিন সঞ্চয়। ফেরিটিন সঞ্চয় থেকে হয় হিমোগ্লোবিন মাধ্যমে, অর্থাৎ আমাদের রক্তে হিমোগ্লোবিন উপস্থিত রয়েছে। হিমোগ্লোবিন থেকে হিম আর গ্লোবিন দুই ভাগে বিভক্ত হয়ে যায়। হিমো থেকে হিম উৎপন্ন হয়, গ্লোবিন থেকে গ্লোবুলিন উৎপন্ন হয়। গ্লোবুলিন হচ্ছে একটি প্রোটিন। এখন হিম থেকে ক্রমান্বয়ে বিলিভার্ডিন উৎপন্ন হয়, যার কালার হচ্ছে সবুজ। আর এরপর ক্রমান্বয়ে আবার বিলিরুবিনে পরিণত হয়, যার কালার হচ্ছে হলুদ। এখন এই আমাদের শরীরের জন্ডিসের জন্য দায়ী হচ্ছে এই বিলিরুবিন। অর্থাৎ আমাদের শরীরে যদি 3 মিলিগ্রাম পার ডেসিলিটার থেকে যদি বেশি বিলিরুবিন পরিণত হয়, তাহলে সেটির জন্য দায়ী, সেটির উৎপন্ন রোগটির সৃষ্টি হচ্ছে জন্ডিস।